হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি রান্না করব সর্ষে ইলিশ। সর্ষে ইলিশ রান্না করার জন্য প্রথমে সর্ষেগুলোকে ভালো করে ধুয়ে এর মধ্যে মরিচ এবং লবণ দিয়ে তারপর ব্লেন্ড করে নেবেন। মরিচ এবং লবণ দিয়ে ব্লেন্ড করলে তাহলে সর্ষেগুলো আর তেতো লাগে না। এরপর আমি একটি পরিষ্কার ফ্রাই প্যানের মধ্যে বাটা সর্ষেগুলো দিয়ে দিয়েছি। এরপর অ্যাড করছি পেঁয়াজ কুচি, সাথে অ্যাড করছি কাঁচামরিচ কুচি। এখন আমি গুঁড়া মশলাগুলো দিব। দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ, এরপর দিব ধনিয়া গুঁড়া 1 চা চামচ, এরপর জিরার গুঁড়া দিব 1 চা চামচ। এর সাথে আমি লাল মরিচের গুঁড়াও অ্যাড করব। দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া 1 চা চামচ। এখন আমি এর সাথে অ্যাড করব লবণ। আমি এখানে খুবই কম পরিমাণ লবণ দিচ্ছি, কারণ মাছ যখন ভেজেছি তখনও হলুদ মরিচের গুঁড়ার সাথে লবণ অ্যাড করা ছিল, প্লাস সর্ষে বাটার মধ্যেও লবণ দিয়েছিলাম। আর সাথে অ্যাড করলাম সরিষার তেল। এখন সবগুলোকে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কষলে কষলে সবগুলোকে ভালোভাবে মাখাবেন। মাখানোর উপরে অনেকটা স্বাদ নির্ভর করে, তাই সুন্দর করে সময় নিয়ে মাখাবেন। এরপর আমি পানি ঢেলে দিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসের চুলাটাকে অন করে দিলাম। এরপর যে মশলাগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিব, অপেক্ষা করব বলক ওঠা পর্যন্ত। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাবল উঠেছে, তার মানে এখন আমরা এর মধ্যে মাছগুলোকে অ্যাড করতে পারবো। যেহেতু আমি ফ্রোজেন মাছ ইউজ করছি, এগুলো আগে থেকে ভাজা ছিল। আপনারা কাঁচা মাছটা দিয়ে করবেন, তাহলে টেস্ট আরও বাড়বে। সবগুলো মাছকে আমি দিয়ে দিচ্ছি, দেওয়ার পর এটাকে কভার করে দিব। এর মাঝে আমরা ঢাকনা খুলে মাছটাকে একবার উল্টে দিয়েছি। যখন দেখবেন মাছের তেলগুলো সাইডে এভাবে উপরে চলে আসছে, তার মানে সর্ষে ইলিশ রেডি। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।